স্ট্রাইকর দিন আইজকু আর আখতা বাড়ি থাকি বারইয়া দেখি বশির ভাইরে আমরার বাড়ির ধারো, ওই জঙ্গলো খালি কিতা কিতি ঘুরাঘুরি করতরা। ইবা কিতা রে ও ভাই, তুমি হি আস্তা দুনিয়াত
অত মেডিসিন তো ওটা জমাইয়া নিয়ার, ক্যান্সারর, আলসারর, সুগারর, ডায়াবেটিসর আছে, ওই দেখো পাইলসর মেডিসিন এটা। এটা নাকর সাইনাস দুইটা এক একই রোগ দেয়। এইটা হলো ক্যান্সারর মেডিসিন। এটা যদি ক্যান্সারর ভিতরে ক্যান্সার অই যায়, তাহলে জিনিস অই যায় না নি, ভিতরে এক গাজি অই যায়, তে এটারে শেষ করিবা লাগি দিলে। ইগু এমন একটা মেডিসিন, ই গাছ ইগু হকলে চিনে না।
হাছা নি?
চিনে না। আর আমি ওষুধ দিয়ার, আর আমার ওষুধর নিয়া ওগুন জানবা, এইটা যখন উফত গরুল, এটা হকলে ছোট মানষেও চিনে। এটা হলো উফত গরুল। এটা এমন একটা কাজ করে, ইগু যদি কেউরর তাতরাঙ্গি অই যায়, ও তারে নিয়া খাবাই দিবায়। আন্দাজে খাবাইও না, মানু মারি লিবায়। নিয়মিত ঔষধ আর বেনিয়মে বিষ। নিয়ম বুঝা লাগবো, কতটুক মাত্রা কতটুক দেওয়া লাগে। আর আমার বাড়ি হলো রাতাবাড়ি বাজার, বরফ ফ্যাক্টরি। মোবাইল নম্বর হলো 6002643053। যোগাযোগ দেখলে আমার লগে যোগাযোগ করবেন, রাতাবাড়ি বাজারে বরফ ফ্যাক্টরিতে আইয়া। আর মোবাইল জিনিস দিমু, ওগু লাগাইয়া দেখবা তো ক্যান্সার কার বালা অইছে, কার বালা অইছে, ইনশাল্লাহ। ধন্যবাদ, সালাম আলাইকুম।